Ashiq jewellers Dhaniakhali, Ashiq জুয়েলার্সের মোস্ট ডিমান্ডেড আশিক জুয়েলার্সের হালকা সোনার গহনা। কেন মানুষ আসেন? একাধিক স্টক, একটা দুটো নয়, হাজার হাজার স্টক দেখে আপনার পছন্দ মতো গহনা কালেকশানগুলো বেছে নিতে পারবেন। লাইট ওয়েটের কানবালার ডিজাইনগুলো আশিক জুয়েলার্সে এসে গেছে। সম্পূর্ণ ব্রাইডাল কালেকশান এবং নতুন বছর সামনে শুরুবাদী সোনার গহনা কেনাকাটার যে হিড়িক আশিক জুয়েলার্সে উপচে পড়া ভিড়, তারই জন্য হিউজ স্টক আমরা নিয়ে চলে এসেছি। বিয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর, পাঁচ গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে। এই ডিজাইনটা বন্ধুরা দেখে নিন, এটাও কিন্তু দারুণ একটি ডিজাইন, কনসেপ্টটা দেখুন অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এটাও কিন্তু আপনি পারচেস করতে গেলে আশিক জুয়েলার্সে ঝটপট চলে আসুন অথবা আশিক জুয়েলার্সের স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এত সুন্দর সুন্দর গহনা কালেকশান এর আগে কোনো জায়গায় দেখেছেন কিনা আমার তো মনে হয় না। সাতচল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই গহনাগুলো পারচেস করতে পারবেন আশিক জুয়েলার্স থেকে। নেক্সট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটাও, আশা করছি এটাও কিন্তু আপনাদেরকে ভালো লাগবে। সুন্দর কনসেপ্টের বাটারফ্লাইয়ের ডিজাইনটা নিচে কি সুন্দর লাগছে, কানবালার এত সুন্দর একটি কম্বিনেশন করা, উপরে চাঁদবালির সঙ্গে সাইদি আপনি এর আগে কোনো দিন দেখেছেন? পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এত চওড়া এত সুন্দর লেটেস্ট একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে শুধু আশিক জুয়েলার্সে। হালকা সোনার খাজানা হিসাবে আশিক জুয়েলার্সের এই গহনাটা দেখুন, এটাও কিন্তু বিউটিফুল, এটি নাইস, সব থেকে হালকা সোনার গহনা বত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু কি সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে। বন্ধুরা এই ডিজাইনগুলো কিন্তু আশিক জুয়েলার্স থেকে ঝটপট করে নিতে পারবেন। আশিক জুয়েলার্সে চলে আসুন, মেগা অফার চলছে লাইট ওয়েটের গহনাতে। এইটা কিন্তু তেত্রিশ হাজার একশো টাকার মধ্যে এই ডিজাইনগুলো সুসজ্জিত করা আছে। একাধিক স্টক আশিক জুয়েলার্সের আপনারা পেয়ে যাবেন। আশিক জুয়েলার্স ধনিয়াখালীতে হিউজ স্টক, আপনারা লাইট ওয়েট সব রকম গহনা কালেকশন পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু হচ্ছে লাইক কমেন্ট করবেন, আপনার পছন্দ মতো গহনাগুলো পারচেস করুন আশিক জুয়েলার্সে, ঝটপট করে চলে আসুন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।